হ্যাঁ রে বাবা দিচ্ছি, Riko র ব্রাশ পেস্ট, হ্যাঁ না দাঁত ব্রাশ করো বাবা। একটা সিঙ্গেল আম নেই গাছে, কোথাও চোখ ফেরালে একটা আমের কোথাও দেখতে পাচ্ছি না। আগের বার তো 6-7টা ছিল, এবার তাও নেই। তো যদি কান্নাও করতো সেই আওয়াজেও মানে আমার অবস্থা টাইট হয়ে যেত, মানে ভিতরে ফাঙ্গাস হয়ে বেশ আমাকে ভুগিয়েছিল 10-15 দিন। ডাকো একটু পিন্টু কাকুকে মামা। নিজেই সুর দেয়, সুরকার, গীতিকার, লেখিকার, কম্পোজ ফম্পোজ সব নিজেই করে। ওই গানই শুনবে, কোনো ভালো গান শুনবে না। কি হয়েছে? মা উঠে হয়েছে, কি করেছে, কামড়েছে? এই কি হয়েছে তোর? এই যে খেলতে খেলতে দেখো। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। সেটা হলো কালকে রাতে বাবা বলেছিল বাবা একটু বেরোবে, কলকাতায় যাবে। আর এমন টাইম আমার ছেলে ঘুম থেকে উঠে ঘর থেকে বেরিয়েছে, ঠিক দাদু ওই সময়টায় বেরোবে, জুতো পরছে, ব্যাস হয়ে গেল, চাপ কেস হয়ে গেছে। কি করবে এবার এই কদিনের মধ্যে না দাদু ওকে নিয়ে বেরোতে পারেনি, একটু দাদুও ব্যস্ত ছিল সেই কারণে। উনি এখন দু হাত তুলে দাদুর পিছনে ছুট লাগাচ্ছে, একবার জুতো নিয়ে টানছে, একবার ব্যাগ ধরে টানছে। কি করা যাবে এখন, আমাকে আর আম্মাকে এই পুরো পরিস্থিতিটা ম্যানেজ করতে হবে। আলু আনছে, পটল আনছে, উচ্ছে আনছে, এইসব বলে, বাট কিছুক্ষণ চলবে ওনার এই দুষ্টুমি, কিছুক্ষণ চলবে। দাদু কোনো মতো এখন বেরোতে পারলে বাঁচে। সো যাই হোক, এই হলো আপাতত অবস্থা। আজকে Riko র একটা জিনিস আসবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। নতুন একটা জিনিস নিয়েছি, দেখা যাক কেমন কী বৃত্তান্ত। আর আজকে আমার রান্না রয়েছে। বাবা একদম বাজার থেকে বড় বড় ডিমওয়ালা ট্যাংরা মাছ এনেছে। আমাদের বাড়িতে নর্মালি মানে বেগুন দিয়ে পাতলা ঝোল হয়, সেটাই সবাই প্রেফার করে। তো মাদের আমি যখন পাঠিয়েছিলাম তখন আমি ট্যাংরা ঝাল করে পাঠিয়েছিলাম, তো মাদের খুব ভালো লেগেছে। তো সেই কারণে মামনি বললো তাহলে আজকে আমাদের ওটাই করো। আমি বললাম ঠিক আছে, মাসি থাকতে থাকতেই করবো, কারণ আমি রান্নাঘরে ঢোকা মানে আমার পিছন পিছন ছেলেও দুহাত তুলে ঢুকে যায়। তো মাসিকে আমি মশলাপাতি সব দিয়ে দেবো, ওই কষানোটা মাসিকেই করতে হবে, আর যতটুকু সময় আমি পারবো, বাকি যা টেস্টের ব্যাপার সেগুলো আমি দেখে নেবো। তো ওই জন্য বললাম যে ওটা ফেলে রাখবো না, মাসি থাকতে থাকতেই করে রাখবো। সো এই হলো মেন ব্যাপার। আর আজকে বিকেলে না একটু কম ব্লগিং হতে পারে, আগে থাকতেই বলে রাখছি, কারণ আজকে আমার একটু অফিসের কাজ রয়েছে, ওই সময় কিছু মেল পাঠানো রয়েছে যেটা রাতে পসিবল নয়, আমাকে ওই টাইমের মধ্যেই পুরো কমপ্লিট করতে হবে। সো যাই হোক, আজকে ব্লগটি আমি শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটুটাতে মিস নাই। চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। কি হয়েছে?
ও মাম্মা,
কি হয়েছে বাবা? ওই যে দাদু মোজা পরছে, আমাকে মোজা পরিয়ে দিতে হবে ওকে।
মোজা মোজা পরে যাও। ও মাম্মা,
কোথায় যাচ্ছ বাবা?
মোজা।
ওরে তোর হাগিসটা ফুলে গেল তো, দে খুলে দি। না এখন মোজা পরতে হবে না, গম লাগবে, গম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজকে বাবা এখনই কি রোদ, আরে বাবা ঘুম যে কোথায় গিয়ে দাঁড়াবে তার নেই ঠিক।
ও দাদা, কি বাবা,
হ্যাঁ টিটি চলছে,
ওই দেখ, ওই দেখ, দাদা কাটছে।
এখন শুরু হবে। কোথায় যাচ্ছিস আবার? দাদু ভাই বেরোবে আর এখন একটু খুনখুন করবে। গলার অবস্থা খুব খারাপ, ভীষণ খারাপ গলার অবস্থা। রাত্রিবেলা কাশতে হলে রীতিমতো মুখের মধ্যে আমি একটা ওড়না নিয়ে শুই, ওড়না চেপে কাশতে হয়, কারণ নাহলে আমার পুত্র উঠে যাবে। এই অবস্থায় মানে চলছে। আর শুলে পরে যত কাশি আসে, যত কাশি, খুব চাপ খেয়েছি। একটু আওয়াজে মানে খাটের এপাশ থেকে ওপাশ হলেই তো পুত্র উঠে যায়, সেখানে কাশি হলে তো কতবার যে উঠে যাচ্ছে, জেগে যাচ্ছে।
কি নিবি বাবু?
ঘুম থেকে উঠে বিছানায় বসে এক বোতল অলমোস্ট ওর বোতলের এক বোতল জল খেয়ে নিয়েছে।
বাবা
এই
ধরো ধরো ধরো,
গা দে, দে, দে। ওটা দাও, আমি অন্য একটা ছিপে দিচ্ছি, তুমি ওটা দাও। Good boy. দাদু ভাইকে টাটা করে দাও।
পিন্টু, ও পিন্টু,
একটু পিন্টু বাবুকে ডাকো, একটু পিন্টু বাবুকে ডাকো।
ধরো,
ডাকো
ও পিন্টু,
পিন্টু কাকুকে ডাকো।
ডাকো একটু পিন্টু বাবুকে মামা। বলে দাদু ভাই, ওই তো অবস্থা দেখো, অবস্থা কখন কোমর ধরে ঝুলে পড়ছে, অবস্থা দেখো।
উঠবে
এই না, পিন্টুকে দেখেছিস?
তোর আমি।
ও জল আনতে গেছে।
বলে দাও দুর্গা শ্রীহরি, দুর্গা শ্রীহরি, দুর্গা শ্রীহরি বলে দাও।
বলে দাও দুগ্গা দুগ্গা।
আলু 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 আলু।
ও গেট টানছে।
বাবা বাবা, বাইরে নয় মাম্মা, বাইরে নোংরা,
টাটা করেছো?
চলে এসো।
হুম হুম।
কি অবস্থা দেখো, একজন জুতো পরতে শুরু করেছে। তুই আমার দাদু ভাইয়ের সাথে যাবি?
গাড়ি আনো।
কি অবস্থা। এখন যাই ছেলেকে ব্রাশ করাই। ও সোম ওয়াশরুমে রয়েছে, বেরো। ব্রাশ এর মধ্যে, ওরে কোকো একটু থাম, শুরু করলে ছেলে থামে না। ছেলেকে এর মধ্যে পেস্ট প্রথম দিন দিয়েছি, যা বিচ্ছিরি একটা রিয়াকশন ছিল। গলাটা একটু খুবই বাজে অবস্থা, বাজেভাবে কথার ভয়েসের মানে আওয়াজ বেরোচ্ছে, একটু এক্সকিউজ করো। তো সেকেন্ড দিন ঠিকঠাকভাবে মাজলো, থার্ড দিন আমি কিছুতে মাজাতে পারিনি। ব্রাশের পেস্ট নিলাম, কিছুতে পারলাম না মুখে ঢোকাতে, ওই অবস্থায় ধুয়ে দিলাম, হাত দিয়েও মাজাতে পারিনি। আজকে দেখি কি করে। তো এই হচ্ছে, এখনো একটু অভ্যাস হতে সময় লাগবে। পেস্ট ব্যাপারটা টেস্ট যেরকমই হোক না কেন একটু অন্যরকম, তো মিষ্টি মিষ্টি ডেফিনেটলি বাচ্চাদের পেস্ট একটু অন্যরকম। তো দেখা যাক আজকে আবার কি করে, মাজাতে পারি কিনা, নাহলে হাত দিয়ে চেষ্টা করবো। হাত দিয়ে করতে ভয় লাগে, এর মধ্যে দুদিন হাতে মানে হাত দিয়ে করতে গেছি কামড়ে দিয়েছে। শান্ত ছেলে তো আমার, এই জন্য। বাবা তুমি কি এখন একটু পড়াশোনা করছো? ছোটু পাপা তোমার সিটে বসে পড়াশোনা করো। তাই এই যে আমার ছোটু পাপা, আসো বাবা তোমার হাগিসটা বদলে দিই, একটু করিয়ে দিই। হুম হুম, এই যে, হ্যাঁ রে বাবা দিচ্ছি, Riko র ব্রাশ পেস্ট, হ্যাঁ নাও, দাঁত ব্রাশ করো বাবা।
দাঁতে মাঝে ওটা খায় না রে, দাঁতে ই করো ই করো যেরকম ভাবে তুমি জানো মামা বাবা করে। এই যে চা বসিয়ে দিয়েছি, আর সোমো ছেলেকে নিয়ে একটু বারান্দায় দাঁড়াচ্ছে। আমি বললাম দাঁড়াও আমি ততক্ষণে চাটা করে নিই। আর এত বাজেভাবে কানে ব্যথা হচ্ছে, মানে আমার ভয় করছে এটা নিয়ে না আমাকে আবার ভুগতে হয়, কারণ আগের বছরও ঠিক এরকমই একটা টাইমে আমার কানে ব্যথা হয়েছিল। এবং সেই সময় riko আরও ছোটো, মানে riko যদি কান্নাও করতো সেই আওয়াজেও মানে আমার অবস্থা টাইট হয়ে যেত, মানে ভিতরে ফাঙ্গাস হয়ে বেশ আমাকে ভুগিয়েছিল 10-15 দিন। কানে ব্যথা না টলারেট করা যায় না, হাত পায়ের ব্যথা হোক যে কোনো কিছু ঠিক আছে টলারেট করা যায়, বাট কানে ব্যথা টলারেট করা খুব চাপের। সো জানি না এটা নিয়ে আবার ভুগতে হবে কি না, কিন্তু ওই হাই উঠলে বা হেঁচকি উঠলে কানে কাট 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 করে লাগছে। দেখা যাক কি হয়। আর এই যে আম্মা কোকোকে খাইয়ে দিচ্ছে, কোকো বাবা এতক্ষণ চিৎকার করে গেছে, মানে ওর কথা হলো ঘরে কাউকে থাকতে হবে ওর সাথে, মানে বেরিয়ে আসলেই ওনার শুরু হয়ে যায় চিৎকার নন স্টপ। কি করে যে এইটুকু একটা সাইজ নন স্টপ চিৎকার করে ওই জানে। হ্যাঁ দাঁড়াও আসছি পাপা।
বন্ধ করে দাও।
এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে এনার, এখন গানের আসর, কি একটা আগে প্রোগ্রাম হতো না, গানের আসর বসেছে, আম্মা এখন গান নিজেই লিখবে, হ্যাঁ নিজেই সুর দেয়, সুরকার, গীতিকার, লেখিকার, কম্পোজ ফম্পোজ সব নিজেই করে।
বানায় লিখে লিখে নিজে সুর দেয় বল।
ওই গানই শুনবে, কোনো ভালো গান শুনবে না, মানে ওটাই ওর কাছে ভালো।
তারপর শুনবে, তাই না?
এখন চলবে। আর এখন আর এই হচ্ছে আজকে আমাদের খাওয়ানোর একটা মানে কিছু একটা অবজেক্ট লাগে ওকে খাওয়াতে গেলে, তো আজকে আদা ভূত ছিল, এই আদা ভূত আর টমেটো এই দিয়ে ওকে খাওয়ানো হয়েছে আজকে। আর আজকে কাশি হচ্ছে মারাত্মক। আজকে রান্নার মেনু হচ্ছে এই যে সুরেশ্বর ডাঁটা, এটা হবে, আর এই যে ট্যাংরা মাছ আছে, রাতে ডিম হবে। আর এটা কি নিম বেগুন মাসি?
না না না,
ওই বেগুনটা কিসে দেবে? ও চচ্চড়িতে দেওয়া হবে। আর এই যে বাবা একদম বড় বড় মাছ এনেছে, তোমাকে নুন হলুদ দেবো না? আর একটু লাগবে তো, একটু দেবো। আর প্রত্যেকটা মাছে আজকে ডিম রয়েছে, বড় মাছগুলো।
কালকে আমাদের ওখান থেকে মাছ কিনেছি, ট্যাংরা মাছ সব দিয়ে
এখন মনে হয় সব বেশিরভাগ মাছের ডিম হবে।
আর দিও না।
দেবো না? একটা মাছ একটু হাতে তোলো, হ্যাঁ এটার থেকেও বড় আছে, এটা বড় দেখে তোলো। আমি কালকে ধোয়ার সময় দেখছিলাম সব কটা বড় একদম ডিম। ঠিক আছে, হলুদ কি বেশি হলো? তুমি নাহলে তোমার হাতটা জলে ধুয়ে নাও, তাহলে অনেকটা হলুদ বেরিয়ে যাবে। দেখো ফাটবে কিন্তু মাছ, ঢাকা দিয়ে সাবধানে ভাজবে ডাউন করে। এটা হোক, আজকে বলেছি ট্যাংরা একটুখানি ওই যেমন তেলকই হয় ওরকম ট্যাংরার ঝাল মতো আজকে করব। আর বাকি অন্য যেগুলো আইটেম আছে সেগুলো হোক, মাছটাকে ভাজা হোক, তারপরে মাসির সামনে দাঁড়িয়ে ওটা করে দেবো।
ভালো।
কাটা শুরু। দেখি এই সাইডটা একটু ওপেন করো, কটা দিয়েছি?
চারটে চারটে। ওপেন করতে গেলে গায়ে
দেখি আমায় দাও, ভয় পায় বড় বেশি তো মাসি। কি হয়েছে? মাছ উঠে হয়েছে, কি করেছে? কামড়েছে? কাটবে নিশ্চয়ই, ঠাকাচ্ছে, কাটে না, কাটলেও লাগবে না। তারপরে এখানে আর চারটে আছে, এটা হোক ততক্ষণে আমরা একটু খেয়ে নিই। আবার মামনি গেছে ছেলেকে নিয়ে ওইদিকের বারান্দায়, আমরা ততক্ষণে একটু খাওয়া দাওয়া করে নিই। এই কি হয়েছে তোর? এই যে খেলতে খেলতে দেখো
কোথায়? আরে আমার ছোটা সা নান্না সা বেবি হাত কেটে গেছে, একটু ডেটল দিয়ে দি। শার্ট ফু দাও পাপা। শার্ট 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 জ্বালা করছে বেবি, ছোটা baby.
না না কিছু হয়নি, big boy Riko, big boy.
দেখি একটু একটু ওষুধ লাগিয়ে দি।
আর লাগবে না, ব্যাস ব্যাস।
দাঁড়াও,
হ্যাঁ দে ফুদি
জ্বালা
ফু দাও, ফু দিয়ে দাও।
ফুদি।
আচ্ছা দেবো দেবো, হ্যাঁ না,
ও ছোট সা বেবি, এটাই তো মুছবে না। হ্যাঁ মা,
এটা কিন্তু বোরোলিন Riko,
এ ছোটা সা নান্না সা বেবি।
ওষুধ। হাত দিবি না, হাত।
মুছবে না তাহলে কিন্তু ওটা কমবে না।
এটা দিয়েছি, সেরে যাবে এবার।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখি নাড়াও দেখবো। একটু ইয়েতে গ্যাসের ফুল ইয়েতে বসে যাক, তারপরে জিরেটা দেবো। যখন ফুটছে গ্যাসটা একটু কমিয়ে দাও।
আচ্ছা, আমাদের স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আমরা আজকে একটা নতুন জামা পরেছি, গরমকালে স্যান্ডো গেঞ্জি, দাদু ভাই দিয়েছে স্যান্ডো গেঞ্জি, নতুন পরেছি। এখন আমরা একটুখানি টিভিতে, এই সময়টা আমার একটু স্ক্রিন টাইম আছে, মাম্মা একটু দেয় এই সময় টিভি দেখতে।
কিন্তু আমি পছন্দ করি না, বেশিক্ষণ আমি দেখবো না, হয় একটু গান শুনবে আর নাহলে একটু কার্টুন চালাবো, মোটু পাতলুটা একটু দেখবে, খুব বেশি হলে মেরে কেটে 10 থেকে 15 মিনিট ব্যাস, তারপরে আর দেখবে না টিভি। তারপরে উনি শুরু করবে খেলাধুলা। হ্যাঁ ঠিক আছে বাবা, জোর করে স্ক্রিন টাইম বাড়াতে চাই না, ওই 10-15 মিনিট যা দেখে দেখুক একটু। উনি না মা, এটা মধ্যে শুশু হয়েছে তোমার, ওটা পরে দেবে, শুশু করেছো ওটা শুকিয়ে যাক। তো একটুখানি গান চালালে ওরকম আবার শান্ত গান উনি শুনবেন না, উনি যেগুলোতে ঢিনচাক ঢিনচাক উনি নাচবে সেই রকম গান উনি শুনবে। মানে একটু আগের 90s গান চালালে হবে না, এখনকার স্লো মিউজিক হবে না, যেগুলোতে বিট রয়েছে উনি সেগুলোই শুনবে। ডিমান্ড আছে অনেক, সাইজটা এইটুকু কিন্তু ডিমান্ড আছে বাচ্চুর,
তাই না? আমার বাবাতে অনেক ডিমান্ড আছে। হ্যাঁ মা,
ও মা সোনা মা, তোমাকে স্নান করিয়ে ক্রিম মাখিয়ে তেল মাখিয়ে তুমি এখন নিচে বসে পড়লে? ঠিক আছে বসো, লোককে বেশি মুছে গেছে, তুমি বসো। ওখানটা তেল মেখে বসে বসে কি করেছে দাদু ভাইকে, এগুলো কি আর ইউজ করবে না? তুই যেখানটা সুন্দর একটা চেয়ার বানিয়েছিস, ওই দেখ প্রত্যেক দিন মাছ ধরতে আসে, আর এই যে ওনার ঝগড়া বাঁধে সবার সাথে।
সরি, প্রত্যেক দিনের এই ব্যাপার, কি জ্বালা। এদেরও মানে লজ্জা শরম নেই, বলছে মাছ ধরতে না তাও ধরবে। আর এবার আমাদের গাছে একটা সিঙ্গেল একটা আম আসেনি, মুকুল এসেছিল কয়েকটা, সব পড়ে গেছে অটোমেটিক্যালি, পাতা হয়ে গেছে এত। শুধু আমাদের নেই, পাশের গাছটাও একই অবস্থা। জানি না কেন এবার নাকি ফলন বেশি, বাট আমাদের এখানে তো দেখে একটা সিঙ্গেল আম নেই গাছে, কোথাও চোখ ফেরালে একটা আমের কোথাও দেখতে পাচ্ছি না। আগের বার তো 6-7টা ছিল, এবার তাও নেই। Riko হওয়ার পর থেকে Riko আমি দেখতে পারলো না গাছে, মানে আমাদের কাছে এত বড় বড়, মানে এটা আমার হাতের থেকেও বড় সাইজের হয়। একজন ফোনে কথা বলছে ক্রিমটা নিয়ে, তো হাতের থেকে বড় সাইজের আম হয়, আমি ধরতেও পারবো না এক হাতে এত। Riko একবারও দেখতেও পারলো না, জানি না পরের বার কি হবে, ভেবেছিলাম এবার হবে, এবার একটু দেখতে পারবে হয়তো। হ্যাঁ মা, কি হচ্ছে মা? কাকে ফোন করছো? রায়াবনুকে? রায়াবনুকেই খালি ফোন করে। চলো আম্মা একটু কাজ সেরে নিক, তারপর আমি স্নানে যাবো। আর তোমাদের একবার দেখিয়ে দিই মাছটা দেখতে কেমন লাগছে। এই যে একবেলার মাছ তুলে রেখে দিয়েছি, একটু পাতলা রেখেছি ঝোলটা। আর এটা হচ্ছে এখনের মাছটা। মামুনি খেতে বসে যাক। ছেলেকে এই যে খুঁটে একটু মাছ দিয়েছি, একবারের জন্য মুখে দেওয়াতে পারলাম না, না তো না, কাতলা ছাড়া কিছুই মুখে দিচ্ছে না। যাই হোক, আমি যাই ছেলেকে নিয়ে শুইয়ে দিই। মামা চলো, মামা চলো, মামা শোবে। কাকু বাবা খেয়ে নিয়ে তারপর ঘরে যাবে। আচ্ছা তুই খেয়ে নে, ততক্ষণ নাহলে দাঁড়াই। কি বদ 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 করে যাচ্ছে। আর কাকুর অবস্থা দেখো, যেখানে ভাই সেখানে উনি, জগাই মাধাই। পড়ে যাবে, পা ফেলে হাঁটো, পা ফেলে হাঁটো বাবা, পা ফেলে হাঁটো। আস্তে ও মা, আস্তে মা, আস্তে, পা ফেলে হাঁটো শোনা বাবা। হ্যাঁ আমরা যাবো ঘরে। কাকু বাবা খেয়ে নে। ছেলেকে শুইয়ে দিয়েছি, এবার মশারিটা দিয়ে তাড়াতাড়ি করে যাই, গিয়ে বোতল স্টেরিলাইজ করতে হবে, ওর বিকেলে খাবার বানাবো, প্লাস লাঞ্চ আছে। সৌম্য এখনো বসে আছে, আমার সাথে খাবে বলে, খেয়ে নিলেই পারতো। যাই হোক চলো ঝটপট করে করি। ছেলের বোতল বসিয়ে দিয়েছি স্টেরিলাইজ করতে, তা হয়ে যাক। এবার আমরা ঝটপট খেয়ে নিই। ঘড়িতে কটা বাজে একটু দেখবে, এখন আমাদের কটা হয় এই দেখো, ওদের 4টে হয়, এখনো 4টেই বাজে, এটা 10 মিনিট ফাস্ট রয়েছে। কখনো 3:45 হয়ে যায়, কখনো 4টে বসতে বসতেই। আর এই যে বাবা এখানে আবার এত কিছু নিয়ে এসছে কলকাতা থেকে, সব দেখতে হবে, বিকেলবেলা দেখবো। আর আজকে আমাকে কুমড়োটা কাটতে হবে, বটি দিয়ে কাটা সম্ভব নয়, এটাকে কেটে নিতে হবে আজকে। এই যে আজকে লাঞ্চের মেনু তোমাদের দেখিয়েছিলাম, সুরেশ্বর ডাঁটাটা, ওটা দিয়ে একটা ঘ্যাট চচ্চড়ি যা বলো সেটা হয়েছে। আমাদেরটায় বেগুন দেওয়া রয়েছে, ওটা বেগুন ছাড়া রয়েছে, আলু ভাজা রয়েছে, সৌমর ডাল, আর এখানে আমাদের বেগুন ভাজা আর একটা কুমড়ো ভাজা আমার রয়েছে, তো বেগুন ভাজা খাবে না। আর আমাদের হচ্ছে আম ডাল, আর এখানে রয়েছে ট্যাংরা মাছের ঝাল। Finally lunch complete. আর তোমাদের সাথে একটা জিনিস ভাবলাম শেয়ার করবো, তাই এটা অ্যামাজন থেকে নিয়েছি। ব্যাপারটা হচ্ছে Riko এখন বড় হয়েছে বলে ওই নেল যে ট্রিমার যেটা রয়েছে ওটা দিয়ে আর কাটা যায় না, নখটা সৌম্য কাটে, তো অনেকটা সময় লেগে যায় নখ কাটতে ঘুমানোর পর, আর ভয়ও থাকে উঠে না পড়ে। তাতে অনেকটা ইজি হবে, ঠিকই তো লাগছে। আর নেল কাটার তো যেমন তেমনই আছে।
ম্যাগনিফাইং গ্লাসটাও ঠিকই আছে। ও, এটা কি আবার নিচে নামানোও যায়? আচ্ছা, মানে তোমার যদি না প্রয়োজন হয় তাহলে দরকার নেই, যদি দেখতে হয় তাহলে এটা ঠিক আছে, ইউজ করলে তারপরে বাকিটা বুঝতে পারবে। চলো শুরু করি। এই যে কুমড়ো কাটা কমপ্লিট, এই হলো বুকো, যা ছিল ভিতরে সব মালপত্র বের করে দিয়েছে। জানি না, মনে হচ্ছে ভালো হবে খেতে। তো আজকের ডিনারের মেনুতে রয়েছে ডিম, তেমন ঝটপট করে গরম করি, তারপরে খাওয়া দাওয়া সেরে তারপরে হয়তো খেয়ে ওঠার পরে একবার ছেলে উঠবে, তারপরে ওকে খাইয়ে তারপর কাজে বসবো। আজকে বেশ অনেকটা টাইমের কাজ আছে, 1.5-2 ঘন্টা তো লাগবেই আমার। তারপরে গিয়ে উঠবো, তারপরে ঘুমাবো। সো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। চলো আজকের মতো এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।